Lights, camera, rolling, action.
Hello guys, welcome back to my channel. I am thinking. আমি অভি আপনাদের সামনে চলে এসেছি আজকে নতুন চ্যালেঞ্জ নিয়ে। চ্যালেঞ্জটা আমি আপনাদের এইটুকু গ্যারান্টি দিতে পারি, আজকে চ্যালেঞ্জটা দেখলে আজকে চ্যালেঞ্জটা দেখলে আপনারা মজা নিশ্চয়ই নিশ্চয়ই মজা পাবেন। আমি গ্যারান্টি আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা মজা পাবেন, কিন্তু ফাটবে আমার, হ্যাঁ ফাটবে আমার। তো বেশি কথা বলে আর টাইম নষ্ট করবো না। আপনারা দেখুন আমার চ্যালেঞ্জটা কি, একটু দেখুন চ্যালেঞ্জটা কি।
有人。
বাহ, গ্যাসই ধরাইনি। তাহলে আপনারা দেখলেন কি সুন্দর একটা আহ কি সুন্দর একটা, এই যে দেখুন একটা সুন্দর ডিমের পোচ তৈরি করলাম আমি। কিন্তু কেন আমি ডিমের পোচটা তৈরি করলাম কেন? এমনি এমনি তো তৈরি করিনি। এই ডিমের পোচের মধ্যে এখন কিছুক্ষণ ধরে আমার খাবারের উপর এক্সপেরিমেন্ট চলেই যাবে চলেই যাবে। আপনারা শুধু দেখুন যে খাবারগুলো কি কি খাবার খাচ্ছি। আপনারা দেখলেন এখন ডিমের পোচ করলাম। এবার এই পোচটা, হ্যাঁ হ্যাঁ এটাই চ্যালেঞ্জ আজকেরও। এই যে পোচটা, এই পোচটা আমি শুধু খেতে পারবো না। এই যে দেখতে পাচ্ছেন হার্সের চকলেট সিরাপ ডিম পোচের মধ্যে দিয়ে আমায় খেতে হবে।
What? Bro, what are you talking about, man?
হার্সের chocolate syrup ডিম পোচের মধ্যে দিয়ে আমায় খেতে হবে। আপনারা একটু ভাবুন, ডিপলি ডিপলি চিন্তা করে ভাববেন, আরে এটা তো কিছুই না এখনো, এরপরে নেক্সট ফুডটা দেখবেন একবার। দেখুন এবার মিশাচ্ছি, দেখুন। ওহ কি ডিম পোচ আমার ফেভারিট, আমার ফেভারিট ডিম পোচ। ডিম পোচটা সত্যানাশ করে দিলাম আমি, এখন এটা খেতে হবে। দেখুন হালাতটা, দেখুন পোচটা, পোচটাও কাঁদছে, কেন করলি আমাকে এরকম বলো, কেন করলি আমাকে বলো। হ্যাঁ সিরাপের গন্ধ আসছে।
বহুত বিচ্ছিরি টেস্ট হচ্ছে। কোথায় ডিম পোচ, কোথায় ডিম পোচ, না তা তার মধ্যে সিরাপ, টেস্টের টেস্টের টি থাকে। ফার্স্ট এটা তাহলে দেখলে কি ছিল খাবার, ডিম পোচের সাথে কে খায় চকলেট সিরাপ? ডিম পোচ দিয়ে কে চকলেট সিরাপ খায় আপনারা বলুন। উফ, আচ্ছা তাহলে এর পরেরটা দেখুন, এর পরেরটা তো আরো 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 বাজে, আরো ডিসগাস্টিং। দেখুন শুধু এর পরেরটা দেখুন, আইসক্রিম দেখতে পাচ্ছেন? তাও কোন আইসক্রিমগুলো আপনারা ওই দেখুন চুস্কি, মানে বরফের বরফের আইসক্রিমগুলো, ঠিক আছে, বরফের আইসক্রিমগুলো। এই যে আইসক্রিম, আইসক্রিম তো ঠিক আছে, okay, no problem, ice cream okay. তো এর সাথে কি আছে দেখুন, এর সাথে কি আছে দেখুন, দাঁড়ান, এটা দেখতে পাচ্ছেন?
ये क्या है?
না সর্ষের তেল না, সর্ষের তেল না, এটা হচ্ছে চিকেনের গ্রেভি, মানে এটা হচ্ছে চিকেনের গ্রেভি, মানে ice cream, stick ice cream with চিকেনের গ্রেভির মধ্যে চুবিয়ে খেতে হবে। ভাবা যায়? আপনারা একটু ডিপলি ডিপলি ভাববে, ডিপলি ভাবা যায়? আইসক্রিম মাংসের ঝোলের মধ্যে চুবিয়ে খেতে হবে? মার দো, মার দো, মুঝে কই মার দো, মার দো, মার দো।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
দেখুন কি অবস্থা। আহ, এই যে আমি এটা পুরো খেতে পারবো না, আগে থেকে বলে দিচ্ছি। আইসক্রিম খাচ্ছি না তেল খাচ্ছি বোঝা যাচ্ছে না, আইসক্রিম খাচ্ছি না সর্ষের তেল খাচ্ছি বোঝা যাচ্ছে না। সিরিয়াসলি এটা কোনো টেস্ট? প্লিজ আপনারা একবার ট্রাই করবেন, প্লিজ প্লিজ আপনারা একবার ট্রাই করবেন। এরকম একটা বরফের আইসক্রিম নেবেন আর মাংসের ঝোল, শুধু ঝোলটা নেবেন, ঝোলটা দিয়ে একটু মাখিয়ে মাখিয়ে খেয়ে একবার ট্রাই করবেন প্লিজ, ঠিক আছে? প্লিজ। আমি আর একবারই খেতে পারবো, এর বেশি খেতে পারবো না, সরি, আমি একবার বেশি খেতে পারবো না। এই যে দেখুন, তাহলে দেখলেন আমি আইসক্রিম মাংসের ঝোলের মধ্যে চুবিয়ে খেয়েছি। প্লিজ, হ্যাঁ, আইসক্রিম আইসক্রিম মাংসের ঝোলের মধ্যে চুবিয়ে খেয়েছি আমি। হ্যাঁ, তো এখনো শেষ হয়নি, তো নেক্সট নেক্সট ফুডটার দিকে এগোই। একবার নেক্সটটা দেখবেন, একবার একবার দেখুন শুধু কি আছে দেখুন। দেখতে পাচ্ছেন এখানে একটা চিকেনের পিস আছে, চিকেন লেগ পিস। তো এখানে একটা এখানে একটা চিকেন লেগ পিস দেখতে পাচ্ছেন। এটা তো এটা তো কোনো অড কম্বাইন না এখনো। দাঁড়ান, আসছে, দাঁড়ান, আসছে আসছে, এই যে এই যে এটা কি আছে? হ্যাঁ, অমুল। তো বুঝতে পারলেন চিকেনটার কিরকম বারোটা বাজাতে হবে এখন। দেখুন কিভাবে একটা চিকেনের, এই দেখুন পিসটা দেখুন, এটার বারোটা বাজাবো এখন আমি, ঠিক আছে? দেখুন সেটা আমাকে খেতে হবে। ভাবা যায়? একটু ডিপলি ভাববেন, ভাবা যায়? প্লিজ দেখুন, মাখাচ্ছি যে, দেখুন ভালো করে। পিনাট বাটার পুরো লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন পুরো লাগিয়ে নিয়েছি পিনাট বাটার। এবার হাও দেখে নিন
कौन है ये लोग? कहां से आते हैं ये?
কোন টেস্টের ব্যাপারে বলবো, কিছু বুঝতে পারছি না। কোন টেস্টের ব্যাপারে বলবো, কত বাজে একটা মাংস রান্না করার পর খেতে কতটা বাজে লাগতে পারে সেইটা পাওয়া যাচ্ছে না, খাওয়া যাচ্ছে না। এখনো আছে, দেখুন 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 কি করছি দেখুন আপনারা। অসম্ভব অসম্ভব অসম্ভব, এ পারা যাবে না, এই কম্বাইনটা পারা যাবে না, সরি। বমি উঠেছে এখানে মাংসের সাথে peanut butter, peanut butter, peanut butter, মুখের সন্তুলন হেল গয়া। মাংসের সাথে পিনাট বাটার,
Nice.
কি কি কম্বাইন এটা আপনারা বলুন না, পারা যায় কখনো? কারণ এখনো বাকি আছে, কোথায় যাচ্ছেন আপনারা? এখনো বাকি আছে,
रुको जरा, सबर करो।
পরের ফুডটা দেখুন কি আছে।
এবার দেখুন পরবর্তী ফুডটা একবার দেখে নিন, দেখে নিন একবার আপনারা শুধু একবার দেখুন কি কি আছে এখানে। দেখুন এটা এটা হচ্ছে একটা হাফ বয়েলড আলু, হাফ বয়েলড পটেটো, ঠিক আছে, half boiled potato and this one ah laddu, ঘি লাড্ডু, ঘি লাড্ডু। ওকে, তো আপনারা বলুন এই দুটোর সাথে কোনোটার সাথে কোনোটার কোনো রকম সম্পর্ক আছে? কোনো রকম সম্পর্ক আছে? কেউ কাউরে চেনে না। তো আপনারা বলুন, এই যে আলু পটেটো, পটেটো আপনারা নিশ্চয়ই খেয়েছেন, পটেটো আলু সিদ্ধ মাখিয়ে লঙ্কা নুন তেল টেল দিয়ে ঘি ফি দিয়ে মাখিয়ে খেয়েছেন, ঠিক আছে, ওটা টেস্টই আলাদা। আর লাড্ডু, ঘি লাড্ডু, নর্মালি ঘি লাড্ডু কি একটা শুধু নাও, পুড়ে নাও, ব্যাস। হ্যাঁ, এ দুটোকে মিক্স করতে হবে, মিক্স করে খেতে হবে। হ্যাঁ হ্যাঁ, এই দুটোকে মিক্স করে খেতে হবে। আমি মারো মারো বুঝি মারো। আমি আমি মনে হচ্ছে না আমি ল্যাবের ওই র্যাটগুলো যার উপর এক্সপেরিমেন্টের উপর এক্সপেরিমেন্ট করেই যাও, করেই যাও, ফেল হোক পাস হোক করেই যাও।
मैं पागल हूँ, मैं पागल हूँ।
দেখুন মারছি, দেখুন কি কোনো মানে আছে? শিট, লাড্ডুটা ভাঙতেই মনে হচ্ছে আমার লাড্ডুটা দেখে না আমার লাড্ডু আলু সিদ্ধের মধ্যে ভাঙতে হচ্ছে, এটা আবার খেতে হবে। দেখুন দেখুন দেখুন, প্লিজ একটু সাবস্ক্রাইব করুন। ঠিক আছে, একটু তেল নেই, নুন নেই, অবশ্য মিষ্টি মিশে গেছে, এর মধ্যে তেল নুন দিলেও কি হবে? আলু সিদ্ধ উইথ লাড্ডু। আহ হয়ে গেছে, দেখুন আর খাচ্ছি, দেখুন সম্ভব না খাওয়া, এটা এটা খাওয়া সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। আসলে একটা লাড্ডু নষ্ট হলো, এটা ফেলে দেবো, একটা লাড্ডু নষ্ট হলো, আমার ফেভারিট লাড্ডু, খেতে পারবো না, খেতে পারবো না, সরি, কোনোভাবে খেতে পারবো না, সম্ভব না এটা খাওয়া, সরি। সব থেকে বাজে খেতে, সব থেকে বাজে খেতে। আপনাদের আমি বলে বোঝাতে পারছি না কি কিভাবে এই বাজেটা বোঝাবো আপনাদেরকে, কিভাবে কতটা বাজে খেতে সেটা কিভাবে বোঝাবো, আমি আমি কোনো শব্দ পাচ্ছি না সেটা কত লেভেলের বাজে খেতে। তো আপনারা দেখলেন আজকের এই odd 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 oddest odd odd food combine চ্যালেঞ্জটা, যেটার সাথে যেটা আমি মিশিয়ে খেলাম, প্লিজ রিকোয়েস্ট করছি আপনারা প্রত্যেকে আমরা যে কটা খেয়েছি কম্বাইন খাবার মিক্স করে ওই সব কটা একবার করে ট্রাই করবেন প্লিজ, <laughs> একবার করে ট্রাই করবেন, তারপর গিয়ে টেস্টটা বুঝতে পারবেন যে কি টেস্ট আমার মুখের ভিতরে ঢুকেছে। হ্যাঁ, ও এর থেকেও বাজে কম্বাইন হতে পারে না, হতে পারে না। আর আপনাদের যদি মনে হয় এর থেকেও কোনো বাজে কম্বাইন ফুড আছে, আপনারা একটু আমায় কমেন্ট করুন, আমি সেটাও ট্রাই করে চেষ্টা করবো, ট্রাই করবোই আমি। আপনারা কমেন্ট করুন সে এর থেকেও বাজে মিক্স কোনো ফুড হয় যদি মিক্স করা, তাহলে আপনারা আমায় কমেন্ট করুন, আমি সেটাও খেয়ে ট্রাই করবো। তো আজকে চ্যালেঞ্জ এখানেই আমার শেষ হলো, যাই হোক। আর তো আমি ফিরে আসি আমার ধাঁধা টাইম। তো ধাঁধাতে আগের দিন একটা ধাঁধা ধরেছিলাম, আপনাদের মনে আছে? ধাঁধাটা হচ্ছে যে তিনটে পাখি আকাশ থেকে উড়ে যাচ্ছিল, তিনটে পাখি একসাথে ডিম পারবে, দুটো পাখি ডিম মাটিতে পড়ে ফেটে যাবে, কিন্তু আরেকটা পাখি ডিম মাটিতে পড়বে না। কেন? তিনটে পাখি তো একসাথে ডিম পারবে, দুটো পাখি ডিম ফেটে যাবে, একটা পাখি কেন মাটিতে ডিম পারবে না? মানে ডিম মাটিতে কেন পড়বে না? তো উত্তর দেওয়ার সময় এসছে। উত্তরটা হচ্ছে, প্লিজ প্লিজ কিছু করবেন না, প্লিজ গালি দেবেন না। উত্তরটা হচ্ছে তিনটে পাখির তিনটে পাখির মধ্যে যে দুটো পাখি ডিম পড়ে যাবে ফেটে যাবে ঠিক আছে, আর একটা পাখি ডিম মাটিতে পড়বে না কেন? কেননা আরেকটা পাখি নিচে আন্ডারওয়্যার পড়েছিল। সরি সরি, আরেকটা পাখি নিচে আন্ডারওয়্যার পড়েছিল, তাই ডিমটা তার আন্ডারওয়্যারে আটকে যাবে। ওফ, তো রাগ করবেন না, সরি রাগ করবেন না। আচ্ছা, আর তাহলে আজকে আজকে তো ধাঁধা থাকবে, আজকে ধাঁধাটা আর শুনুন, ভালো করে মন দিয়ে শুনুন আজকে ধাঁধাটা, আজকে ধাঁধাটা শুনুন। ওই আলু সিদ্ধ আর লাড্ডুর খাবারের মিক্সটা না শো মানে হজম হচ্ছে না, মানে এত বিচ্ছিরি এত বিচ্ছিরি খেতে, উফ বাপ রে। তো যাই হোক, আজকে ধাঁধাটা শুনুন। আজকে ধাঁধাটা হচ্ছে কোন পাথর কোন পাথর জলের ভিতর পাওয়া যায় না? কোন পাথর জলের ভিতর পাওয়া যায় না? ভালো করে শুনুন, কোন পাথর জলের ভিতর পাওয়া যায় না? এর উত্তরটা আপনারা আমাকে কমেন্ট করে জানান। আর যেটা বললাম যে আপনাদের কাছে যদি কোনো চ্যালেঞ্জ থাকে, কোনো আপনারা যদি আমাকে দিয়ে কোনো চ্যালেঞ্জ করাতে চান, তো আপনারা সেটাও আমাকে কমেন্ট করে জানান, আমি সেই চ্যালেঞ্জটা নিশ্চয়ই করবো। আর খাবারের রেটিংগুলো দিয়ে দিই, তাই না? খাবারের মিক্স খাবারের রেটিংগুলো দিয়ে দিই। সবার ফার্স্ট কী ছিল? সবার ফার্স্ট ছিল সবার ফার্স্ট কী ছিল? ও, সবার ফার্স্ট ছিল ডিমের পোচের মধ্যে, উফ ডিমের পোচ, কিন্তু যখনই ওর মধ্যে চকলেট সিরাপ দিয়ে দিলেন আপনি, দিয়ে দিলেন, ওই পোচ পোচ নেই, নোচ হয়ে গেছে। ওই ডিমের পোচের মধ্যে চকলেট সিরাপ যে মিক্সটা, ওটাই আমি দশে আউট অফ টেন, দশে থ্রি পয়েন্ট ফাইভ দেবো, দশে টেনে out of ten three point five দেবো। ওকে, তারপর নেক্সট হচ্ছে, নেক্সট কী খেলাম? হ্যাঁ, ice cream, ice cream with chicken gravy, মাংসের ঝোলের মধ্যে আইসক্রিম চুবিয়ে খায়, কে খায়? আমি খেয়েছি আমি। ওটাকে আমি আউট অফ টেন, দশের মধ্যে টু পয়েন্ট টু দেবো। টু পয়েন্ট টু কেন? ওই আইসক্রিমের যেহেতু হালকা যে বরফ, মিষ্টি বরফের টেস্টটা মুখে আসছিল, তাই two point two, two point two. তো নেক্সট হচ্ছে চিকেন লেগ পিস চিকেন, চিকেনের মধ্যে পিনাট বাটার মিক্স করে খাওয়াটা, chocolate peanut butter, chocolate peanut butter mix করে খাওয়াটাকে আমি পয়েন্ট দেবো দশে, ও ওটা তো একদম বমি বেরিয়েছিল, ওটাও সব থেকে বিচ্ছিরি, ওটা দশে পয়েন্ট ফাইভ, দশের মধ্যে পয়েন্ট ফাইভ, ওটা মানে একের হাফ, ওটা দশে point five. Last not the least, আলু সিদ্ধর সাথে লাড্ডু। এটাকে এটা কি সিদ্ধ বলা হবে আপনারা বলুন তো? আলু সিদ্ধ বলি আমরা, বা আলু যদি কড়াইতে ভাজা হয় আলু চোখা বলা হয়, আর এমনি মাখা ঘি ফিরি আলু সিদ্ধ বলা হয়। আর এটা কি বলবো আমরা? ডালু সিদ্ধ, না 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 লালু সিদ্ধ, লাড্ডু আর আলু, আলু লালু, লালু সিদ্ধ। আজকে আমি লালু সিদ্ধ, নতুন নাম লালু সিদ্ধ, লালু সিদ্ধ মিক্স করে খেয়ে যেটা খেলাম লালু সিদ্ধ, ওটাকে আমি দশে পয়েন্ট দেবো, দশে নয়, হ্যাঁ নয় দিচ্ছে আপনার, ওটাকে দশে মাইনাসে রাখবো পয়েন্ট, মাইনাস পয়েন্ট ফাইভ, দশে মাইনাস পয়েন্ট, ওর থেকে জঘন্য মিক্স আর কোনো কিছু হতে পারে না, পারে না। তো আমি দশে মাইনাস পয়েন্ট ফাইভ দেবো। ওকে, তো আজকের মতো চ্যালেঞ্জ এখানেই শেষ। আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট। বিশ্বকর্মা পুজো কেমন কাটলো? আমার ভালো কাটেনি। কেন ভালো কাটেনি? ঘুড়ি ওড়াতে পারি না তো, ঘুরতে পারি না, ভালো কাটবে কি করে? যাই হোক, tata, bye.
Subscribe to my channel. I am thinking.